ফরিদপুর ভাঙ্গা উপজেলার আলগী ইউনিয়নের আলগী ঝালডাঙ্গা বিলে নৌকা বাইচ অনুষ্ঠিত হয়।
মনোমুগ্ধকর পরিবেশ তৈরি হয়েছে। আসলে এটা কেউ টাকা দিয়ে পয়সা দিয়ে কিছু কোনোভাবে কেনা সম্ভব না। যদি আমার আলগিবাসীর লোকজন আলগি বরদাস্ত প্রতি এটা পুরো ক্রেডিট তাদের।
বুধবার বিকালে এই নৌকা বাইচের আয়োজন করেন স্থানীয় পাঁচ গ্রামের বড় ছোট ময়মুরব্বী সকলে মিলে। প্রতিযোগিতা শেষে পুরস্কার হিসেবে স্মার্ট এলইডি টিভি বিতরণ করা হয়। এতে সকাল থেকেই বিভিন্ন এলাকার হাজার হাজার নারী পুরুষ শিশু কিশোর নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য নদীর দুই পারে ভিড় জমায়। বিকাল চারটা থেকে নৌকা বাইচ প্রতিযোগিতা শুরু হয়। ঝুমুরের বাজনার তালে তালে বাইসারা বৈঠা চালায়। অনুষ্ঠান শেষে নৌকা বাইচ প্রতিযোগিতারা জানান, এবার এই ধরনের নৌকা বাইচ দেখে আমরা সবাই আনন্দিত। এই ধরনের নৌকা বাইচ বাংলাদেশ সরকারের কর্তৃক আমরা প্রতি বছরের ন্যায় দেখতে চাই। প্রিয় ভিউয়ার, এ বিষয়ে আপনার মতামত কি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানান। পাশাপাশি ইউটিউব এবং ফেসবুক পেজ চ্যানেলটি ফ্রেন্ড করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
যার মুজাহিদ আঙ্কেল দেখা যাক কে আগিয়ে আছে। গেছে বিশাল বিশাল তিনটি নৌকা, দেখা যাক কারটা কে আসবে। দর্শক মন্ডলী, আপনারা সবাই লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ করা হচ্ছে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ, আপনাদের সকলকে লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ করা হচ্ছে। তিন কালারের তিনটি নৌকা অংশগ্রহণ করেছে, একটি হচ্ছে লাল, একটি হলুদ, একটি আকাশি। আকাশি আর হলুদ, আকাশি আর লাল নৌকাটা এগিয়ে আছে, দেখা যাক কে বেড়ে যায়। নৌকা অংশগ্রহণ করেছে, এক একটি নৌকা একশো দশ হাত, একশো পাঁচ হাত, নব্বই হাত, একশো হাত। আপনারা সরাসরি দেখতেছেন ফরিদপুর লাইভ টোয়েন্টি ফোর এর পক্ষ থেকে।
ফাঁকা আছে, ফাঁকা আছে, ফাঁকা আছে।